হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো একাদশ শ্রেণীর যে নতুন পাঠ্যক্রম, সেখানে গণিতের বা অঙ্কের যে পাঠ্যক্রম অর্থাৎ সেমিস্টার ওয়ানের পাঠ্যক্রম, নম্বর বিভাজন এবং কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সমস্তটা নিয়ে আলোচনা করবো। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলে আসি পাঠ্যক্রম। একদম প্রথমে যেটি আছে বলে রাখি সেটা হলো সেমিস্টার ওয়ানে 40 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে কিন্তু 1 ঘন্টা 15 মিনিট এবং 40টা কিন্তু এমসিকিউ থাকবে, 40টায় 40টা এমসিকিউ কিন্তু তোমাদের করতে হবে। একদম প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানে থাকছে হচ্ছে 15 নাম্বার। এই 15 নম্বরের মধ্যে থাকছে 1 নম্বরে হচ্ছে সেট তত্ত্ব। এই সেট তত্ত্ব থেকে কিন্তু থাকবে 4টে এমসিকিউ অর্থাৎ 4 নাম্বার। 2 নম্বরে আসছি সম্বন্ধ অপেক্ষক, এখান থেকে থাকবে কিন্তু 4 নাম্বার অর্থাৎ 4টে এমসিকিউ থাকবে, তাহলে মোট হলো 8 নাম্বার। এবং এরপরে আসছি ত্রিকোণমিতি, তো ত্রিকোণমিতি থাকবে কিন্তু 7 মার্কস অর্থাৎ 8 আর 7 15 মার্কস কিন্তু এই ইউনিট ওয়ান থেকে থাকবে। এই তিনটে চ্যাপ্টার থেকে মোট 15 নাম্বারের কিন্তু এমসিকিউ থাকবে, 15টা এমসিকিউ। তারপরে হচ্ছে ইউনিট টু, ইউনিট টুতে থাকছে হচ্ছে 15 নাম্বার। সেই 15 নাম্বারের জন্য প্রথম চ্যাপ্টার আছে অর্থাৎ জটিল সংখ্যা ও দ্বিঘাত সমীকরণ। এই জটিল সংখ্যা দ্বিঘাত সমীকরণ থেকে কিন্তু থাকবে 6 নাম্বার অর্থাৎ 6টা এমসিকিউ। তারপরে আসছি রৈখিক অসমীকরণ, এখান থেকে কিন্তু থাকবে 4 মার্কস অর্থাৎ 4টে এমসিকিউ, তাহলে হলো মোট 10 নম্বর। এরপরে আসছে বিন্যাস ও সমবায়, এখান থেকে থাকবে কিন্তু 5 নাম্বার, তাহলে এটা হয়ে গেল কিন্তু মোট 15 নাম্বার। তাহলে আগে ইউনিট ওয়ানে হলো 15 মার্কস, ইউনিট টুতে হলো 15 মার্কস এবং এখানে ইউনিট থ্রি, এই ইউনিট থ্রিতে আছে কিন্তু 10 মার্কস। 10 মার্কের জন্য যে চ্যাপ্টার পরীক্ষা হবে সেটি হলো সীমা এবং অন্তর্কলন বা অবকল। এই এখান থেকে কিন্তু মোট দুটো চ্যাপ্টার, সীমার একটা চ্যাপ্টার এবং অন্তর্কলন বা অবকল এটার জন্য আরেকটা চ্যাপ্টার, তাহলে এখান থেকে মোট সব মিলিয়ে থাকবে 10 নাম্বার, মানে 10টা এমসিকিউ। তাহলে মোট কিন্তু পরীক্ষা হবে 40 নাম্বারে। দেখে নাও তাহলে কী কী আছে। প্রথম ইউনিট ওয়ানে আছে 15 নাম্বার, ইউনিট টুতে 15 নাম্বার, ইউনিট থ্রিতে কিন্তু 10 নাম্বার, মোট তাহলে কিন্তু পরীক্ষা হবে 40 নম্বরে। আর একটা কথা বলে রাখি, বাজারে যে চলতি বইগুলো আছে যেখানে দুটো ভাগে ভাগ করেছে বইটিকে, পার্ট ওয়ান এবং পার্ট টু, এটা বুঝলে হবে না যে পার্ট ওয়ানের জন্য শুধুমাত্র সেমিস্টার ওয়ানের syllabus, মানে পার্ট টুর মধ্যেও কিন্তু সেমিস্টার ওয়ানের কিন্তু কিছু চ্যাপ্টার কিন্তু রয়ে গিয়েছে। ফলে বইটিকে কিন্তু সাধারণভাবে দুটো ভাগে ভাগ করেছে, কিন্তু এরকম না যে সেমিস্টারের ওয়ানের জন্য পার্ট ওয়ান এবং সেমিস্টার টু এর জন্য পার্ট টু। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।